কখনো শোকজ নোটিশ, কখনো বা দলীয় পদ স্থগিত, তবু থামছে না তার বিতর্কিত মন্তব্য। ব্যক্তিটি হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। কখনো আবার ক্ষমা চেয়ে কিছু সময় পর আবারও নতুন বিতর্কে জড়াচ্ছেন তিনি। তার ধারাবাহিক এসব কর্মকাণ্ডে ক্ষুব্ধ ছাত্র সমাজ ও সাধারণ মানুষ। সম্প্রতি এক টকশো অনুষ্ঠানে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন হাটহাজারী মাদ্রাসায় রূপান্তরিত হয়ে গেছে। ডাকসুর পক্ষ থেকে বলা হয়েছে, ফজলুর রহমানের এমন মন্তব্য সামাজিক বিভাজনের বর্ণবাদী মনোভাব এবং ঢাবি শিক্ষার্থীদের প্রতি তার চরম বিদ্বেষ প্রকাশ করে। এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে ডাকসুর সাধারণ সম্পাদক SM Farhad স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, ফজলুর রহমানকে তার এমন দায়িত্বজ্ঞানহীন ও নিন্দনীয় বক্তব্যের জন্য ছাত্র সমাজের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। সেই সাথে ভবিষ্যতে এ ধরনের বিভেদমূলক মন্তব্য থেকে বিরত থাকার আহ্বানও জানান ডাকসু নেতারা।